নমস্কার, আপনারা দেখছেন Aarohi News Bangla, আপনাদের সঙ্গে রয়েছে আমি সিঞ্জিনী। খেলা শেষে দুই দল ড্রেসিং রুমে ফেরে, কিন্তু তার আগে একটুখানি স্পোর্টসম্যানশিপ, হাত মেলানো, একে অপরকে শুভেচ্ছা জানানো। কিন্তু ব্যাপারটা যদি হয় ভারত বনাম পাকিস্তান, তখন এই ছোট্ট হ্যান্ডশেকই হয়ে ওঠে একটা আন্তর্জাতিক ইস্যু। প্রশ্ন উঠছে, আইসিসি ওমেন্স ওয়ার্ল্ড কাপে কি হ্যান্ডশেক করবেন ভারতীয় এবং পাকিস্তান ক্রিকেটাররা, নাকি আবারও এশিয়া কাপে সূর্য কুমার যাদবদের মতোই হ্যান্ডশেককে এড়িয়ে যাবেন হরমনপ্রীতরা? এশিয়া কাপে ভারত পাকিস্তান ম্যাচ নিয়ে নাটক কম হয়নি। পাঁচই অক্টোবর কলম্বোয় আবারও মুখোমুখি হবে ভারত পাকিস্তান মেয়েদের ক্রিকেটের দল। হরমনপ্রীত কৌর কি সেদিন হ্যান্ডশেক করবেন ফাতিমা সানার সঙ্গে, সেটাই এখন বড় সড় প্রশ্ন। ভারতের সঙ্গে পাকিস্তানের এই ম্যাচ শ্রীলঙ্কার কলম্বোতে হবে, সেই ম্যাচেও কি জারি থাকবে হ্যান্ডশেক বিতর্ক? সূত্রের খবর, মেয়েদের বিশ্বকাপেও হবে না হ্যান্ডশেক। সূর্য কুমারদেরই অনুসরণ করবেন হরমনপ্রীতরা। এশিয়া কাপের উত্তাপের পর ভারত পাকিস্তান ক্রিকেট উত্তেজনায় বাড়তি মাত্রা যোগ হয়ে গেছে। পেহেলগাঁও কাণ্ডের প্রতিবাদে এশিয়া কাপে পাকিস্তানের ক্রিকেটারদের রীতিমতো বয়কট করেছিলেন সূর্য কুমার যাদবরা। সালমান আগাদের সঙ্গে কথা বলেননি, রীতি মেনে টসের সময় বা খেলার পর হ্যান্ডশেকও করেননি। এশিয়ান ক্রিকেট কাউন্সিলের চেয়ারম্যান মহসিন নকভির হাত থেকে ট্রফি নিতেও অস্বীকার করেছিলেন তারা, সে খবর আমাদের জানা। এবার সূত্রের খবর, একই পরম্পরা বজায় থাকবে মেয়েদের ক্রিকেট বিশ্বকাপেও। এ বিষয়ে আমরা কথা বলেছিলাম আরোহী নিউজ বাংলার Editor-in-Chief Biplab Kumar সিনহার সঙ্গে। কি বলেছেন তিনি শোনাবো।
দেখো, এটা এটা পুরোপুরি কিন্তু ভারতীয় যে বোর্ড বিসিসিআই পুরোপুরি কিন্তু এটা একটা স্ট্যান্ড নিয়ে নিয়েছে। And B C C I also has advised the women team also not to shake any hand with the Pakistan team in any format, not only in cricket, but আমার যেটা আমার কাছে যে খবরটা আছে যে ভারতবর্ষ যতগুলো খেলা পাকিস্তানের সাথে হবে বা পরবর্তীকালে হবে, যেহেতু অপারেশন সিন্দুর টাকে নিয়ে বলা হচ্ছে যেটা এখনো জারি আছে, তো যতদিন পর্যন্ত এই ম্যাটারটা চলবে আর কি, তো যে কোনো ক্রীড়াক্ষেত্রে যে কোনো খেলাতে, সে হকি খেলা হোক না কেন বা অন্যান্য ক্রিকেট হোক বা যে কোনো বাস্কেটবল, যে কোনো খেলা হোক না কেন, কোনো খেলাতেই পাকিস্তানের সাথে ডাইরেক্টলি কোনো হ্যান্ডশেক বা কোনো মানে ইন্টিমেশন সেভাবে হবে না। তো আগামী পাঁচই অক্টোবর ভারতীয় যে এখন ওয়ার্ল্ড উইমেন্স ক্রিকেট টিম যেটা চলছে আইসিসির আন্ডারে, সেখানেও কিন্তু B C C I clearly and candidly advise করেছে তাদের টিমকে যে not to shake any hand. কিন্তু এখানে হয়তো একটা ব্যাপার হবে যে এখানে ট্রফি যদি ইন্ডিয়া কোনো কারণে জিতেও যায়, তবে এখানকার আইসিসি চেয়ারম্যান তো আমাদের জয় শাহ আছে, তো ওনার হাত থেকে তো আর ট্রফি নিতে কোনো অসুবিধা হওয়ার কথা নয়। তো এটা কিন্তু একটা পুরোপুরি ক্লিয়ার স্ট্যান্ড যে যে কোনো খেলাতে, যে কোনো ক্রীড়া প্রতিযোগিতাতে ভারতবর্ষ কোনোভাবেই ভারতবর্ষ কোনোভাবেই পাকিস্তানের খেলোয়াড়দের সাথে কোনো হাত মেলাবে না। এবং এটা কিন্তু তাদের একটা পুরো পুরোপুরি ক্লিয়ার স্ট্যান্ড, সঞ্জনী।
হ্যান্ডশেক একটা ছোট্ট মুহূর্ত, কিন্তু ভারতের এক হাত আর পাকিস্তানের আরেক হাত যখন মুখোমুখি হয় তখন সেটা হয়ে যায় ইতিহাস। মহিলা ক্রিকেট বিশ্বকাপ ঘিরে এবার এই হ্যান্ডশেক বিতর্কের জলঘোলা কতদূর এগোয় সেটাই এখন দেখার।